Da da da, da da da, down, down.
অনেককেই তো দেখি আউটফিট চ্যালেঞ্জ ভিডিও বানায় ১০০০ টাকা বা ১৫০০ টাকায়। তো আমি ভাবলাম যে আমিও কেন না এই ভিডিওটা বানিয়ে ফেলি। তবে আমি একটু বানাবো অন্য ধাঁচের, মানে আমি বানাবো হচ্ছে ইসলামিক আউটফিটের উপরে। আমি আজকে ১৫০০ টাকা বাজেট নিয়েছি, যেটা দিয়ে আমি ফুল একটা Islamic outfit ক্রিয়েট করার ট্রাই করব বা কেনার ট্রাই করব। তো দেখা যাক কি করা যায়। তো চলুন আপনাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা ইসলামিক আউটফিটের চ্যালেঞ্জ নিব ১৫০০ টাকা দিয়ে। তো যেই বাবা সেই কাজ, চলে গেলাম সুবাস্তু শপিং মলে। তো আজকে হচ্ছে আমার চ্যালেঞ্জটা শুরু হচ্ছে ১৫০০ টাকা দিয়ে। তো আমার হাতে আছে ১৫০০ টাকা। তো দেখা যাক এই ১৫০০ টাকা দিয়ে আমি চ্যালেঞ্জটা ফুলফিল করতে পারি কিনা। তো আমি হচ্ছে প্রথমে গেলাম বোরকা কিনতে, দেখলাম যে বোরকা আমার পছন্দ হয় কিনা মন মতো, আর যদি না পাই তাহলে হয়তো কাপড় কিনে তারপর হচ্ছে বানিয়ে নিব। বাট আগে হচ্ছে দেখছিলাম আমি যে রেডিমেডের মধ্যে আমার ভালো লাগে কিনা। তা আমি হচ্ছে খুঁজছিলাম একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস লুক দিবে এমন টাইপের একটা বোরকা, যেন আমি যখন তখন যেখানে সেখানে ক্যারি করতে পারি বা পরে যেতে পারি। তো সেইভাবে হচ্ছে আমি দেখছিলাম, খুঁজছিলাম আর কি। আর আমি বাসা থেকে সেট করে গিয়েছিলাম যদি আমি বোরকা কিনি তাহলে ট্রাই করব কাঠালি কালার বোরকা কেনার জন্য, কারণ আমার কাছে বিভিন্ন কালার বোরকা আছে বা পরেছি, কিন্তু কাঠালি কালার বোরকাটা আমার কাছে নাই বা পরাও হয়নি। তাই ভাবলাম যেহেতু বোরকা কিনবো তো চেষ্টা করব যেন কাঠালি কালার বোরকাটা কেনা যায়, তাহলে আর কি ইয়েলো নাইট বা হলুদের প্রোগ্রামে আমি পরে যেতে পারবো, যেহেতু বোরকা ছাড়া আমরা কোথাও বের হই না। তো সেই অনুযায়ী আর কি আমি ট্রাই করব আজকে বোরকাটা কেনা। তো আমার হচ্ছে মোটামুটি একটা বোরকা পছন্দ হয়েছে, কিন্তু আমি হচ্ছে ভিডিওতে দেখাচ্ছি না, কারণ আমি একবারে দেখাবো, এটা হচ্ছে সারপ্রাইজ হিসাবে থাকবে। তারপর হচ্ছে আমি ঘুরে ফিরে তারপর লাস্ট হচ্ছে কিনে নিয়ে আসলাম। আর ওইখানে হচ্ছে ভিডিও করা অ্যালাউ ছিল না, সেই কারণে আমি ভিডিওটাও করতে পারিনি। তো এই তো কিনে নিয়ে এসেছি, আর অবশেষে কাঠালি কালার বোরকাটাই কেনা হয়েছে আমার। তো এটা হচ্ছে ডিটেলসে আমি বাসায় গিয়ে অবশ্যই আপনাদের সাথে তো শেয়ার করবই। তো বোরকাটা কিনেছি আমি ১২০০ টাকা দিয়ে। তো ১৫০০ টাকা থেকে ১২০০ টাকা মাইনাস হয়ে গেছে, আমার কাছে আর আছে আর ৩০০ টাকা। তো এই ৩০০ টাকা থেকে হচ্ছে আমার বাকি জিনিস কিনতে হবে। তো যেহেতু বোরকার সাথে বোরকা প্লাস হিজাব ছিল, তো আমার হচ্ছে লাগবে এখন একটা নিকাব। তো এখান থেকে আমি একটা নিকাবও কিনে নিয়েছি, যেটার প্রাইস পড়েছে ১০০ টাকা। তো আমার হচ্ছে ৩০০ টাকা থেকে ১০০ টাকা আবার মাইনাস হয়ে গেছে, এখন আছে ২০০ টাকা। তো এই ২০০ টাকা দিয়ে আমার আবার বাকি জিনিস কিনতে হবে। বাকি জিনিস বলতে এখন হচ্ছে শুধুমাত্র আমার হাত মোজা আর পায়ের মোজাটাই বাকি আছে।
তো এই তো এখান থেকে আমি হাত মোজা আর পায়ের মোজাটা নিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে নিয়েছিলাম আমি রোড সাইড থেকে, ভ্যানে করে যে মামারা বিক্রি করে তাদের কাছ থেকে, কারণ এই সেম জিনিসগুলো হচ্ছে মার্কেটে ১০০ টাকা করে চায়। তো ২০০ টাকা দিয়ে আমি না কিনে ভ্যান গাড়ি থেকে আমি ১০০ টাকা দিয়ে দুইটা কিনতে পেরেছি। তো এখানে তো আমি ১০০ টাকা লাভ করে ফেলেছি। তো ২০০ টাকা থেকে আমার ১০০ টাকা বেঁচে গিয়েছে। তো ১৫০০ টাকার চ্যালেঞ্জ নিয়েছিলাম আমি, যেখানে হচ্ছে আমার ১০০ টাকা বেঁচে গিয়েছে। তো আমি অবশ্যই চ্যালেঞ্জটা জিততে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো বাসায় চলে আসছি। আর এখন হচ্ছে আপনাদেরকে একদম ডিটেলসে দেখিয়ে দেই আমার আউটফিটগুলো। প্রথমে হচ্ছে বোরকা, যেটা হচ্ছে ১২০০ টাকার বোরকা। আর এই তো কাঠালি কালার, সাথে হচ্ছে ব্ল্যাক কালার, মানে লেস টাইপের ছিল লাগানো, তারপর হচ্ছে পুঁতি লাগানো ছিল। তো এই তো এটাই ছিল। আর হাতাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল, মানে হাতার কারণে হচ্ছে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস লেগেছে। নর্মালি এমনিতে বোরকাটা অনেক ভালো লেগেছে আমার কাছে, মানে যে কোনো জায়গায় আমি ক্যারি করতে পারবো খুব সহজভাবে। আর এটা হচ্ছে হিজাবটা, তো হিজাবের মধ্যেও একটু কাজ ছিল, আর হিজাবটাও অনেকটাই লং ছিল, তো সেই কারণেও আমার বোরকাটা ভালো লেগেছে। তো এই তো গেল ১২০০ টাকা, ১৫০০ টাকা থেকে। তারপর হচ্ছে আমি যেই নিকাবটা নিয়েছি এটা, তো আমার হচ্ছে লিখার নিকাব আছে, যেটা হচ্ছে আলহামদুলিল্লাহ কুইন, তারপর বিভিন্ন জিনিস লেখা থাকে। তাই ভাবলাম যে এবার একদম সিম্পল একটা নিকাব নেব। তো এখানে হচ্ছে একদম লেখা ছাড়া সিম্পল একটা নিকাব নিলাম, যেটাতে একটা শুধু টার্সেল লাগানো ছিল, যেটা আমি নিতে পেরেছিলাম মাত্র ১০০ টাকা দিয়ে। তারপর হচ্ছে এই তো আমার হাত মোজা আর পায়ের মোজা, এটা নিয়েছিল ১০০ টাকা। তো মোট হচ্ছে আমার ১৪০০ টাকা খরচ গিয়েছে। তো আসার সময় আমি দেখছিলাম পাতি করে একটা বৃদ্ধ লোক এই জুতাগুলো সেল করছিল মাত্র ১০০ টাকা করে। তাই ভাবলাম যেহেতু আমার কাছে ১০০ টাকা বেঁচে গিয়েছে, তো কেন না আমি একটা জুতো নিয়ে ফেলি ১০০ টাকা দিয়ে। তো সেই কারণে আমি ১০০ টাকা দিয়ে এই জুতাটাও নিয়ে ফেলেছি। তো আমার হচ্ছে জুতো শু একদম ফুল আউটফিট হয়ে গেছে মাত্র ১৫০০ টাকা দিয়ে। তো আমার আউটফিটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার এই Islamic outfit এর চ্যালেঞ্জটাও আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো পরার পর আপনাদেরকে ভালোভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি যে বোরকাটা আসলে পরার পর কেমন লাগছে। তো একদম যা যা আমি কিনে এনেছি সব কিছুই পরেছি। তো আমার কাছে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আপনারাও বলবেন অবশ্যই আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।